আসসালামু আলাইকুম, hello everyone, welcome from RooMmeT Technology. তো অনেকে আছে যারা ফেসবুক আইডি বা প্রোফাইলের পাসওয়ার্ড ভুলে যান, তো এক্ষেত্রে তারা সেই ফেসবুক আইডি বা প্রোফাইল আর লগ ইন করতে পারে না। এবং অনেকে আছে যারা হচ্ছে কোনো আইডি বা প্রোফাইলের মাধ্যমে তার আবেগের পেজ খুলেছেন, কিন্তু পেজ খোলার পর তার যে অ্যাডমিন আইডি রয়েছে সেই অ্যাডমিন আইডির পাসওয়ার্ড ভুলে যান। তো সেক্ষেত্রে কীভাবে আপনি নতুন করে পাসওয়ার্ড চেঞ্জ করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। চলুন তাহলে মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক। প্রথমে যে কাজটি করতে হবে, ফেসবুকের অফিসিয়াল অ্যাপ অথবা হচ্ছে ফেসবুক লাইটে প্রবেশ করতে হবে। মনে করেন আমি অফিসিয়াল অ্যাপস থেকে করতেছি, এই যে অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করলাম। উপরে দেখতেছেন থ্রি ডট আইকন, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে স্ক্রল করতে হবে এবং দেখতেই পাচ্ছেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর উপরে একটা অপশন চলে আসছে সেটিংস, তো আমাদের সেটিংসে প্রবেশ করা লাগবে। তো সেটিংসে প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন password and security, ad performance, verification. তো আমাদের পাসওয়ার্ড ফিরিয়ে আনার জন্য আমাদের পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো শো করার পর নিচে একটু স্ক্রল করবেন, তারপরে দেখতে পারবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা যেহেতু হচ্ছে পাসওয়ার্ড ভুলে গেছি, এখন আমাদের কি করতে হবে, ওই একইভাবে চেঞ্জ পাসওয়ার্ডে প্রবেশ করতে হবে। এখন প্রবেশ করার পর এই যে যে আইডিটার পাসওয়ার্ড চেঞ্জ করব সেই আইডিটা কিন্তু এখানে চলে যাচ্ছে। এখানে যে হচ্ছে অ্যারো আইকনটা রয়েছে এখানে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা যেহেতু হচ্ছে পাসওয়ার্ড ভুলে গেছি, এখন আমাদের তো এখন আমাদের যে কাজটি করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড অপশনটি রয়েছে, তো এইখানে আমাদের ক্লিক করতে হবে ফরগেট পাসওয়ার্ডে। তো ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন দেখতে পাচ্ছেন যে ফেসবুক থেকে আপনাকে একটি কোড পাঠানো হবে, আপনি সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন অথবা ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে নিতে পারেন এবং যে নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্টটি খুলেছেন সেই নাম্বারে কিন্তু নিতে পারেন। তো আমরা হচ্ছে একটি কাজ করব, আপনার যদি হচ্ছে হোয়াটসঅ্যাপে লগ ইন থাকে তাহলে হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ দিয়ে করবেন। যদি হচ্ছে খুব সহজে হচ্ছে ফেসবুকের নোটিফিকেশনের মাধ্যমে নিতে চান তাহলে ফেসবুক ফেসবুক নোটিফিকেশন সিলেক্ট করে দেবেন। তো আমি হচ্ছে চাচ্ছি যে নোটিফিকেশনই নেব, তো এর জন্য আমাদের ফেসবুক নোটিফিকেশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কন্টিনিউ আমাদের ক্লিক করতে হবে। তো কন্টিনিউ ক্লিক করার পর একটু লোডিং হবে।
এই যে একটু লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন কিন্তু ফেসবুক নোটিফিকেশানে পাঠিয়ে দিয়েছে সেই কোডটি। এখন আমাদের এখানে কোডটি বসায় দিতে হবে। বসায় দেওয়া শেষ হলে কন্টিনিউয়ে প্রেস করতে হবে। তো একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এই খালি ঘরে হচ্ছে আপনাকে নতুন পাসওয়ার্ড বসাইতে হবে। তো আমি আমার ইচ্ছা মতো পাসওয়ার্ড বসাই দিলাম।
তো পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে এখন আমাদের নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি হচ্ছে ফেসবুক অফিসিয়াল অথবা হচ্ছে ফেসবুক লাইট দিয়ে ওপেন করতে পারবেন। আমি অফিসিয়াল দিয়ে ওপেন করছি। এখন কিন্তু আমাদের পাসওয়ার্ডটা সেট হয়ে গেছে। এখন আমরা এটা দিয়ে লগ ইন করতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আশা করি এরকম টেক ভিডিও পাওয়ার জন্য ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।